আসসালামু আলাইকুম সবাই ভিউয়ার্স, আজকে কিন্তু হচ্ছে আমরা চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি করা। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন টমি হিলফিগারের চমৎকার একটা প্রোডাক্ট চলে এসেছে, খুবই ভালো একটা ডিজাইনের মধ্যে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। তো তারপর হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ডিজেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে। তো দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তারপর ডিজেল ব্র্যান্ডের ব্লু ওয়াশের মধ্যে একটা প্রোডাক্ট আছে। প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক এবং হচ্ছে কালার ওয়াশ যদি আমি বলি ভাই, খুবই অসাধারণ কোয়ালিটি। ঈদের পরবর্তীতে অনেকগুলো হচ্ছে ডিজাইনের প্রোডাক্ট নিয়ে আমরা চলে এসেছি। আশা করছি এই প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো আমি দেখাই দিই আপনাদেরকে। তো ফার্স্ট হচ্ছে আমরা একটু আপনাদেরকে টমি হিলফিগারের যে প্রোডাক্ট আছে এটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা, যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডি। এই দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, স্পান্ডেক্স খুব ভালো স্পান্ডেক্স আছে। আর এই প্রোডাক্টের প্রাইসের কথা যদি আমি আপনাদেরকে বলে দিই, এই প্রোডাক্টের প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, এটা চারশো পঁচানব্বই টাকা ফিক্সড প্রাইস, কোনো দরদাম করবেন না। যারা দরদাম করবে আমাদেরকে যে ভাই আমি আপনার পরিচিত কাস্টমার, অনেক দিনের কাস্টমার, তাদের জন্য পাঁচশো দশ টাকা ফিক্সড প্রাইস। এটা দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটা খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। এখানে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, রিপিট বাটন, বাটন যাই কিছু আছে সব কিছু ভাই আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টমি হিলফিগারেরই পাবেন। আর ভিতর সাইডে পকেটে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, পকেটে পর্যন্ত এই প্রোডাক্টগুলোতে কিন্তু প্রিন্ট করা আছে। খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট। আমি বলবো যে যারা হচ্ছে শোরুমে এখন প্রোডাক্ট উঠাইতে চাচ্ছেন, আমরা জানি যে আপনারা কোরবানি ঈদে এতটা প্রোডাক্ট হচ্ছে দোকানে উঠান নাই, তবে ভাই এখন কিন্তু মোটামুটি মার্কেটে বেচাকেনা শুরু হয়ে গেছে। এবং এই মাসটা হচ্ছে আমি যদি বলি এই মাসটা গেলে পরে কিন্তু বেচাকেনা মোটামুটি ভালো একটা ধুমধারাক্কা শুরু হয়ে যাবে। তখন কিন্তু আবার প্রোডাক্টে ক্রাইসিসে পড়ে যাবেন। প্রোডাক্ট পাবেন কিন্তু ভালো প্রোডাক্ট ওইভাবে কিন্তু সচরাচর পাবেন না। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি ভাই, একটা জিনিস হচ্ছে কি, ব্যবসা আসলে আপনার যে সারা বছর একভাবে যাবে এরকমের কিন্তু না, প্রত্যেকটা ব্যবসায় একটা সিজন আছে। আমি যদি আপনাদেরকে বলি যে গার্মেন্টস ব্যবসা আমরা আজকে দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে ব্যবসা করতেছি, তো তো আমি আমার আইডিয়া থেকে আপনাদেরকে বলি, গার্মেন্টস ব্যবসা আমি যদি বলি আপনার তিন মাসের মতো একটু স্লো যাবে। সেটা হচ্ছে কোন সময়টা, রোজার ঈদের পরের এক মাসটা একটু অনেক বেচা কেনা অনেক স্লো থাকে। তারপর একটা বিষয় হচ্ছে কি যে আমাদের এই কুরবানি ঈদের পরে কুরবানি ঈদের পরে একটু বেচা কেনা স্লো থাকে। আর এরকম দেখা গেছে যে আর ইন এভারেজ আমি যদি মিলাই বলি তারপর এক মাস স্লো থাকবে। কারণ এই যে যে টাইমটা, এই টাইমটা আসলে বর্ষার মৌসুম, তো বর্ষার সিজন আর কি, তো ওই সিজনে আসলে বেচা কেনা সব জায়গাতে সব ব্যবসায় একটু স্লো যায়। তো এটা নিয়ে দুশ্চিন্তা হচ্ছে হওয়ার কোনো কারণ নাই, ব্যবসা ঠিক হয়ে যাবে। আপনি সারা বছর একভাবে কোনোভাবে ব্যবসা করতে পারবেন না। ব্যবসায় লাভ আছে, লস যেমন আছে, ভালো সময় আছে, খারাপ সময়ও আছে। তো দুশ্চিন্তার কোনো কারণ নাই, সব কিছু ঠিক হয়ে যাবে। তো কালেকশন যদি আপনি আপনার দোকানে না রাখেন, দোকানে যদি ভাইল ঠিক না রাখেন, তাহলে কিন্তু আবার আপনি পিছাই পড়বেন। তো এই জন্য আমি আপনাদেরকে এতটুকু বলতে চাচ্ছি, আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট খুবই বেস্ট বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, কিংফিশারের যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু স্ল্যাব কটনের। এই প্রোডাক্টটা আছে স্ল্যাব কটনের। আমরা যদি একটু কাছ থেকে দেখাই দিই প্রোডাক্টটার ফ্রন্ট সাইডটা, আমি যদি একটু কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। ভাই বাটন রিপিট বাটন দেখলে পরে আপনাকে বলতে হবে যে ভাই জাস্ট ওয়াও, এটা এত সুন্দর বাটন রিপিট বাটন দেওয়া হয়েছে।
তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিতেছি আমেরিকান ইগলের অ্যাশ কালারের মধ্যে যে প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। খুবই সুন্দর সফট একটা প্রোডাক্ট, এটা খুবই আরামদায়ক। গরমের সময় আমি বলবো যে এটা পরলে পরে মানুষের মনে হবে না যে কেউ প্যান্ট পরে আছে, মনে হবে যে ভাই লুঙ্গি দোলাইতেছে, এত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আমি যদি এটা আপনাদেরকে দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টের পকেটে প্রিন্ট করা আছে এবং আমি একটু জিপারটা আপনাদেরকে দেখাই দিই। ওয়াই কেকের এই দেখেন জিপারটা দেখেন কতটা বেস্ট কোয়ালিটি জিপার, একটু কাছ থেকে দেখাই দেবো তো এটা। এই জিপারটা দেখেন কত সুন্দর একটা জিপার ইউজ করা হয়েছে, খুবই সুন্দর বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। আমি যদি একটু দেখাই, আমাদের যে বাটন আছে, বাটনের ব্যাক সাইডে যে কাটাটা থাকে সেখানেও কিন্তু আমেরিকান ইগল লেখা থাকবে। এতটাই প্রিমিয়াম গেটআপের প্রোডাক্ট এটা। পরবর্তীতে আছে হচ্ছে রুকিস সিকে ব্র্যান্ডের যে প্রোডাক্টটা আছে, সিকের প্রোডাক্টটা দেখাই দিচ্ছি। এটা ব্লু ওয়াশের মধ্যে খুব সুন্দর একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এটা। দেখেন আমরা একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের প্রোডাক্ট এটা। আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর প্রিমিয়াম গেটআপের একটা লুক আছে। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের ব্যাক সাইডের লুকটা, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। প্রত্যেকটা প্রোডাক্টই থার্টি থেকে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা থার্টি এইট পর্যন্ত সাইজ আছে। আচ্ছা, প্রাইস তো বললাম না। এই যে অ্যাশ কালার যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টের প্রাইস পড়বে ফিক্সড প্রাইস চারশো সত্তর টাকা। অ্যাশ কালারটা চারশো সত্তর টাকা পড়বে। Kingfisher, Tommy Hilfiger, Calvin Klein যে সকল ব্র্যান্ড আছে, এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে ফিক্সড প্রাইস চারশো পঁচানব্বই টাকা। যারা দরদাম করবেন তাদের জন্য পাঁচশো দশ টাকা ফিক্সড প্রাইস এটা। তো আমরা দেখাই দিলাম আপনাদেরকে সিকে ব্র্যান্ডের যে প্রোডাক্টটা আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, স্পান্ডেক্স খুব ভালো স্পান্ডেক্স আছে। এই যে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট এটা। এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। তো এখন আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিতে যাচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু শুধু মুখের বুলি ছাড়তেছি না, আমরা যেমনটা বলি তেমনটাও কিন্তু করি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনি বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমরা যেমনটা মুখে বলতেছি আপনি কাজেও হান্ড্রেড পার্সেন্ট তেমনটাই পাবেন। তো অনেক জায়গায় আছে না আসলে মুখে বলে, কিন্তু আপনি প্রোডাক্ট যখন ফেরত নিয়ে যাবেন তখন নানা ধরনের আসলে এক্সকিউজ দেখায়, ভাই এটা না ওটা, এই না সেই, কবে নিছেন প্রোডাক্ট, এক বছর হয় নাই, দুই মাস হয় নাই বা তিন মাস হয় নাই, প্রোডাক্ট কি হাল করছেন। ভাই আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ধরনের একটা ওয়ার্ডও আমার অফিসে উচ্চারণ হবে না। আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনতেছেন, আপনি সরাসরি আমার অফিস ভিজিট করবেন, আপনি প্রোডাক্টটা আমার প্রোডাক্টটা আমাকে বোঝাই দেন, বাকি যে প্রোডাক্টটা আপনার কাছে হচ্ছে থাকবে অবশ্যই থাকবে, আপনি চাইলে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে ডিজেল ব্র্যান্ডের যে প্রোডাক্ট আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ডিজেল ব্র্যান্ডের যে প্রোডাক্ট আছে সেটা, এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট এটা। আমরা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। খুবই সুন্দর প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট এটা। আমরা যদি একটু ইনসাইডটা দেখাই দিই আপনাদেরকে, ইনসাইডে পকেটে এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, প্রাইসও খুব ভালো একটা প্রাইস আপনারা পাবেন। ডিজেলের প্যান্ট যেটা আছে চারশো পঁচানব্বই টাকা প্রাইস পড়বে।
তো তারপর হচ্ছে আমরা দেখাই আপনাদেরকে ডিজেল ব্র্যান্ডের আর একটা ওয়াশ, সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে যেটা আছে, এইটা দুইটা ওয়াশ পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে চারশো সত্তর টাকা। ডিজেলের এইটা যেটা আছে চারশো সত্তর টাকা প্রাইস পড়বে, সেম ডিজাইন, এখানে কিন্তু ডিজাইনটা সবকিছু সেম, ওয়াশটা শুধু জাস্ট ভিন্ন। একটু কাছ থেকে দেখাই দাও তো ব্যাক সাইডের ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই দিলাম আপনাদেরকে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আজকে যারা ভিডিও দেখতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই একসাথে অনেকগুলা কালার দেখাই দিলাম, অনেকগুলা কালার দেখাই দিতেছি। যদি আপনার হাতে ক্যাশ টাকা থেকে থাকে আপনি এই প্রোডাক্টটা নিয়ে নেন, খুব ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। আরও অনেক ডিজাইন আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। তো যারা ঢাকা ঢুকতেছেন, যারা প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে, পাইকারি কেনার উদ্দেশ্যে ঢাকা আসতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই অবশ্যই আমাদের অফিসটা ভিজিট করবেন, তাহলে অনেক ধরনের অনেক ভালো ভালো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক অনেক ভালো, আর এই প্রোডাক্টটা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম আমাদেরকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।